মাছের মাথা দিয়ে যদি কোনো রেসিপি করা যায় তাহলে সেই রেসিপির স্বাদটা যেন অন্য লেভেলেরই মাত্রা বাড়িয়ে দেয়। তাহলে চলুন আজকে শুরু করা যাক মাছের মাথা দিয়ে ঘরোয়া পদ্ধতিতে বাঁধাকপির একটি রেসিপি। তো প্রথমেই একটা ছোট্ট টিপস বন্ধুরা, এই বাঁধাকপিটা এমন একটা খাবার, বাঁধাকপি বা ফুলকপি, তো আপনারা যদি বাঁধাকপিটাকে একটু হালকা গরম জলে ভাপিয়ে সেই গরম জলটা ফেলে দেন এবং সেদ্ধ করে নেন বাঁধাকপিটা, তাহলে এই বাঁধাকপি থেকে যে গ্যাস হওয়ার যে সম্ভাবনাটা থাকে বা বাঁধাকপির জন্য যে বিভিন্ন অ্যাসিডিটিটা হয়, তো সেইগুলো কিন্তু একদমই আপনাদের হবে না। একবার আপনারা এইভাবে বাঁধাকপি ভালো করে কেটে সেটা ধুয়ে আপনি যদি একবার সেদ্ধ করে সেই জলটা ফেলে দিয়ে রান্না করেন, তাহলে দেখবেন বাঁধাকপিটা খেতেও যেমন সুস্বাদু হচ্ছে এবং শারীরের জন্য কোনো শারীরিক কোনো অসুবিধা আর হবে না। তো প্রথমে বাঁধাকপিটাকে সেদ্ধ করে নেওয়ার পরে আপনাকে কড়াইতে একটু তেল গরম করে নিতে হবে এবং সেই তেলের মধ্যে আপনাকে প্রথমে একটু জিরে ফোড়ন দিয়ে নিতে হবে এবং একটা তেজপাতা ফোড়ন দিয়ে নিতে হবে। জিরে তেজপাতা হালকা করে ভাজা হয়ে গেলে তার মধ্যে আপনাকে কেটে রাখা যে বড় বড় আলুর পিসগুলো থাকবে সেগুলো আপনাকে একে একে দিয়ে নিতে হবে এবং আলুর পিসগুলোকে ভালো করে হালকা ফ্রাই করে নিতে হবে। আলুগুলোকে হালকা ফ্রাই হয়ে গেলে তার মধ্যে আপনাকে একটু আদা বাটা দিতে হবে, তার মধ্যে একটু রসুন বাটা দিতে হবে। রসুন এবং আদা ভালো করে কাঁচা গন্ধটা চলে গেলে আপনি যে পেঁয়াজটা কুচি করে রাখবেন সেই পেঁয়াজটা তার মধ্যে দিয়ে নিতে হবে এবং লাল লাল করে আপনাকে ভালো করে পুরো মশলাটাকে ভেজে নিতে হবে। যখন দেখবেন আপনার এই পেঁয়াজ, আদা, রসুন সমস্ত কিছুর কাঁচা গন্ধটা চলে গেছে, হালকা ফ্রাই হয়ে গেছে, তার মধ্যে আপনাকে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো আপনাকে নুন এবং পরিমাণ মতো আপনাকে ওর মধ্যে লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে কষিয়ে নেওয়ার পরে ওর মধ্যে আপনাকে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে হবে। এটা পুরোটাই অপশনাল, যদি আপনারা মনে করেন যে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ইউজ করবেন না সেক্ষেত্রে নাও করতে পারেন। তারপরে আমরা এর মধ্যে একটু কুচি করে রাখা টমেটোগুলো ছিল সেই টমেটোগুলো দিয়ে ভালো করে ঢেকে নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। তো একটা কথা এখানে অবশ্যই বলবো, এখানে আপনারা চাইলে লঙ্কা গুঁড়োর জায়গায় কাঁচা লঙ্কাও ইউজ করতে পারেন। তো যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেইভাবে আপনার লঙ্কাটা বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এরপরে ভালো করে পুরো মশলাটা হালকা কষা হয়ে গেলে এর মধ্যে যে সেদ্ধ করে রাখা বাঁধাকপিটা ছিল সেটা আমরা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এতে আপনাকে আগেই বললাম যেমন শারীরিক কোনো অসুবিধা হবে না, প্লাস বাঁধাকপি রান্নাটাও কিন্তু খুব দ্রুত হয়ে যায়। যদি আলুটা ভাজা হয়ে যায়, মশলা কষা হয়ে যায়, প্লাস আপনার বাঁধাকপিও সেদ্ধ থাকে, তাহলে কিন্তু রান্না করতে ঝটপট সময়ও লাগে না। তো এরপরে যখনই দেখবেন হালকা ভালো করে মশলার সাথে বাঁধাকপিটা মিশিয়ে ঢেকে নিয়ে আপনার হালকা কষানো হয়ে গেছে, তারপরে আপনাকে যে রুই মাছের মাথাটা ছিল সেটা আমরা এর মধ্যে দিয়ে আবার একটু নেড়ে চেড়ে আবার ঢেকে এটাকে সেদ্ধর জন্য ওয়েট করব। এখানে আপনার যদি লো আছে এবং আস্তে আস্তে যে কোনো সবজি আপনারা যদি অনেকক্ষণ ধরে কষিয়ে রান্না করেন তাহলে সে কিন্তু রান্নার টেস্টটা অনেকটাই বরাবর বেড়ে যায়। তো দেখুন এইভাবে আমরা মাথাটাকে দিয়ে, গোটা মাথাটাকে দিয়ে তারপরে ঢেকে আমরা এটা কিছুক্ষণের জন্য ওয়েট করব।
কিছুক্ষণ মানে পাঁচ সাত মিনিট আপনাকে এটাকে ভালো করে ঢেকে সেদ্ধ করে নিয়ে হওয়ার পরে এরপরে এবার আমরা যে মাথাগুলো ছিল সেটা আস্তে আস্তে খুন্তির সাহায্যে আমরা মাথাগুলো ভেঙে দেবো। তো অনেকে আছে যারা গোটা গোটা মাথা খেতে ভালোবাসেন, তো তারা এইভাবেও রাখতে পারেন, কিন্তু যদি মাথাটা এইভাবে ভেঙে দেন তাহলে মাথার ভেতরে সমস্ত জিনিসগুলো পুরো বাঁধাকপির মধ্যে মিশে যায়, টেস্টটা কিন্তু অনেকটা বেড়ে যায়। তো যে কোনো সবজিতে আপনারা মাছের মাথা দিয়ে পুঁই শাক রান্না করুন, বাঁধাকপি রান্না করুন, বা যে কোনো সবজি আপনারা রান্না করুন না কেন, তো মাছ বা লাউ ঘন্ট রান্না করতে পারেন, তো মাছের মাথা দিয়ে এই যে রান্নাগুলো সেগুলো টেস্টটা এতটা বেড়ে যায় যে দুপুরবেলা মনে হয় না আর কোনো কিছু পাতে নিয়ে আমরা খাই। তো এখন অলরেডি বেশ বৃষ্টি স্টার্ট হয়ে গেছে, আর অসময়ের সবজি হচ্ছে বাঁধাকপি। তো অসময়ের সবজি কিন্তু বরাবরই ভালো লাগে। বাঁধাকপিটা সাধারণত আমরা শীতকালে খেয়ে থাকি, কিন্তু এইভাবে যদি আপনারা গরমকালেও করেন মাছের মাথা দিয়ে, তাহলে কিন্তু একটা সুন্দর রেসিপিও হয়ে যাবে, প্লাস খেতেও দারুণ লাগবে, প্লাস বাঁধাকপির জন্য কারোর কোনো এই গরমে বা কোনো কিছুতে কোনো অসুবিধা ফেস হবে না। এরপরে বাঁধাকপিটা দিয়ে এরকম শুকনো শুকনো বেশ টান টান হয়ে যাবে, তার মধ্যে আপনাকে একটু ঘি এবং তার মধ্যে একটু আপনাকে গরম মশলা গুঁড়ো দিয়ে তারপরে নামিয়ে নিতে হবে। তো দেখুন কত সহজেই চটপট রেসিপিটি হয়ে গেল। তো এইভাবে নিত্য নতুন রেসিপির জন্য আমাদের পেজটাকে ফলো করে দেবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আগামী দিনে কী কী রেসিপি আপনারা দেখতে চাইছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে সেই রেসিপিগুলো আপনাদের সামনে দেখাতে আমাদের সুবিধা হবে। আপনারা প্রচুর ভালোবাসা দিচ্ছেন, প্রচুর সাপোর্ট করছেন, এর জন্য অনেক অনেক ধন্যবাদ। এইভাবে ভালোবাসা সাপোর্ট আপনারা দিয়ে যাবেন। অনেক সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আগামী দিনগুলো সবার জন্য খুব ভালো কাটে। আর বন্ধুরা, এইখানে একটা কথা অবশ্যই বলবো, বাঁধাকপিটা যখনই আপনারা খাবেন, আপনারা যদি মনে করেন এই বাঁধাকপিটা রুটি বা পরোটার সাথে খেতে চাইছেন, তাহলে সেভাবেও খেতে পারেন, বা ভাতের সাথেও এই বাঁধাকপিটা দুর্দান্ত লাগবে। তাহলে চলুন আজকে যাওয়া যাক, পরবর্তীকালে দেখা হবে।